ছাগলের ফার্ম, গোপালদের ছাগলের ফার্ম।
আরে আয়।
কই কই ও বাবা, সবাই ঘুমাচ্ছে গরমে। এদের কাছে ফ্যান নাই, ওইদিকে ফ্যান আছে শুধু নাকি? এইখানে মুরগির ছা, এই উপরে ছাড়বে না, ওর বাচ্চা আছে।
আমি করেছি।
ওরে বাবা রে, ওরে বাবা রে, রাগ হচ্ছে। কক কক কক, ইস ইস ইস, পড়ে গেল।
এই এই এর মধ্যে ফেলেই দেয় শুধু।
কুড়াও কুড়াও। ও বাবু, লেগেছে লেগেছে, হ্যাঁ বাবারে বাবারে বাবারে, লেগেছে। ও মা থেকে ছাড়া করে দিল। হ্যাঁ, মাকে, মায়ের কাছে দাও। ওরে বাবা রে, ওরে বাবা, আবার তুলে কটা আছে
দুটো এই দেখ।
দেখি। ও ডিম তো অনেকগুলো ডিম তো দিয়ে এই দুটো বাচ্চা হয়েছে, আর বাকিগুলো
হ্যাঁ হুম আচ্ছা এখনো হবে।
ও তুলে দাও, তুলে দাও, মাকে তুলে দাও।
মা নিজে উঠে পড়বে।
নিজে লাফিয়ে ওটো ওটো, দেখি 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 দেখি, সেরে সে এই তো, যাও যাও, ওঠো।
হুম সরে এসো।
হ্যাঁ গো, উঠবে উঠবে, ওটো ওটো ওটো।
দেশি মুরগি উঠতে পারে, যে উঠতে পারে।
ওই দেখো, ওই দিক, মানে কোন দিকে ওঠা ভালো হবে সেটা দেখছে।
সবাই ছাগল
উঠবে উঠবে উঠবে। বাহ, ভালো ভালো উঠতে পারে গো। ওই দেখো আবার বাচ্চার কাছে ঢুকে গেল। বাহ,
এইখানে ছিল, হয়ে গেছে সব।
ওই ডিমগুলো তা দেবে, দিয়ে ওই থেকে আবার নতুন বাচ্চা হবে না?
হ্যাঁ
বাহ, বাচ্চা ঢেকে বসে বসছে। ওই দেখো। থাকো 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 থাকো, আর জ্বালাবো না তোমাকে, থাকো, আমরা পালালাম। হ্যাঁ থাকো। এদিকে আরো দেখি কি আছে।
ওখানে মাঠ।
কোনটা গো? কিসের চাক এটা?
হাড়ি বললা,
হ্যাঁ, এটা বোলতা চাক।
হাড়ি বললা, হাড়ি।
হ্যাঁ গো, হাঁড়ির মতো বানিয়েছে না, এক একটা একটা করে বেরোচ্ছে আর ঢুকছে।
সরে সরে এসো, কামড় দেবে
ওই দেখো কতগুলো মুখ, অনেকগুলো মুখ তো।
অনেক। হুম
এই দেখো অনেকগুলো মুখ বানিয়েছে। সেই তাই তো গো, তিন চারটে মুখ, উপরেও মুখ আছে, দিয়ে ঢুকছে আর বেরোচ্ছে।
হুম হুম
একটা কামড় দিলে তার শেষ নাকি?
আমার মাথায় দিয়েছিল।
মাথায় কামড়ে দিয়েছিল তোমাকে?
হ্যাঁ তিনটে এই ফুল দিয়ে দিচ্ছি অনেকদিন আগে, একটু লাগে।
কোনখানে? ভয় আর যাওয়া হবে না ওর কাছে।